40 বছর ধরে বেচাকেনি করতেছে। ডালটা একটু ভালো, সব কিছু ভালো, মশলাও ভালো, আচারও ভালো, সব কিছু একের মাল। দোকানদারি দোকান শুরু করছি, এখন আমি একটা দোকানের মালিক। প্রথম স্যুপ দিয়ে বানাইছি, তারপর দিছি হালিম।
আমি এখানে আসলে দুইটা অথবা তিনটা স্যুপ খাই, তো খাওয়ার প্রথম স্যুপটাই আমি খাই মনা মামার।
দোকান হইলো 40 বছর ধরে বেচাকেনি করতেছে। স্যুপ দিয়েই প্রথম স্যুপ দিয়ে বানাইছি, তারপর দিছি হালিম। 40 বছর আগে ছিল স্যুপ ছিল 20 টাকা আর হালিম ছিল 30 টাকা। হালিমে স্পেশালি ধরেন ডালটা একটু ভালো, সব কিছু ভালো, মশলাও ভালো, আচারও ভালো, সব কিছু একের মাল, খাইলে সবাই তো মজা পায়। আমি এক পাতিল বানাই আর আধা পাতিল বানাই, আমি হিসাব করে কাস্টমার বুঝে আমি বানাই। আমি ওই এত বড় ড্রাম বইরা ওইসব আমি বানাই না, আমি যেটুকু বানাবো মাপ মতন বানাবো।
তো আমরা এখানে মনা মামার যে স্যুপ এবং হালিম দোনোটাই আমরা নিয়ে নিছি। এবং এখানে যদি স্যুপটা দেখাই, স্যুপটা হচ্ছে বেশ ভালো পরিমাণে চিকেন দেওয়া আছে। এখানে যদি দেখাই সলিড 2-3 পিসের 4 পিসের মতো চিকেন পাবেন, আর বেশ ভালো পরিমাণে ভেজিটেবল দেওয়া আছে। এবং এটার প্রাইস হচ্ছে 60 টাকা। এবং এখানে যদি হালিমটা দেখাই, হালিমে ওখানে 3-4 পিসের মতো মাংস দেওয়া আছে এবং একটা হচ্ছে কোয়েল পাখি ডিম পাবেন এবং এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এবং এখানে হচ্ছে অন্তন দেওয়া আছে এবং অন্তরটার সাইজটা বেশ বড় এবং এটার প্রাইস হচ্ছে হলো 20 টাকা। এবং সাথে যারা ঝাল লাভার আছেন তাদের জন্য এখানে নাগামরিচের পানি আছে। আমরা ফার্স্টে হচ্ছে স্যুপটা দিয়ে ট্রাই করব এবং স্যুপটা যদি দেখাই থিকনেসটা বেশ ভালোই থিকনেস। তো আমরা প্রথমে স্যুপটা ট্রাই করি। স্যুপটার টেস্টটা ভালো এবং হচ্ছে এখানে বাইটে বাইটে হচ্ছে এখানে ভেজিটেবলের মধ্যে হচ্ছে পেঁপে, গাজর দেওয়া আছে, যেটার কারণে খেতে খুবই ভালো লাগতেছে। হচ্ছে একটা চিকেন দিয়ে ট্রাই করি। টেস্ট যদি বলি আহামরি কোনো টেস্ট না, কিন্তু আমরা স্ট্রিট সাইডে যেগুলো স্যুপগুলো খাই তার থেকে একটু ভিন্নতা হচ্ছে এখানে চিকেনের সাইজগুলো বেশ ভালো বড় পরিমাণে দেওয়া, সেটার কারণে এবং প্রাইস অনুযায়ী এটা বেশ অর্থি। তো আপনি এটা চাইলে ট্রাই করতে পারেন। আমরা হচ্ছে এখানে একটু যে বোম্বাই মরিচের পানিটা আছে সেটা দিয়ে আমরা একটু ট্রাই করি। এটার সাথে বোম্বাই মরিচের ফ্লেভারটা মিক্স হওয়ার কারণে এটা খেতে খুবই ভালো লাগতেছে, মানে নর্মাল টেস্টের থেকে আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো আমরা এটা একটু অন্তন দেওয়া ট্রাই করি। অন্তন দেওয়ার টেস্ট হচ্ছে মোটামুটি। তো এরপর হচ্ছে আমরা হালিমটা একটু ট্রাই করি এবং হালিমের থিকনেসটা যদি দেখায় বেশ ভালো পরিমাণে ঘন এবং বেশ ভালো পরিমাণে ম্যাশ হয়ে আছে। তো আমরা প্রথমে একটু হালিমটা একটু টেস্ট করি। হালিমটা হচ্ছে পুরো ক্রিমি টাইপের একটা টেক্সচার এবং ভিতরে আচারের একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। এটার মধ্যে যে মাংসগুলো আছে এটা ফুললি সলিড মাংস 3 পিস পাবেন এবং 1 পিস হাড়যুক্ত মাংস পাবেন। আমরা এটা দিয়ে একটু ট্রাই করি। ওভারঅল যদি দুইটার মধ্যে কম্পারিজন করি, প্রাইস হিসেবে দোনোটাই মোটামুটি ঠিক আছে, টেস্ট হিসেবে বলতে চাই আমার কাছে হালিমটা বেশি ভালো লাগছে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এবং এটার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড এবং সলিমুল্লাহ রোডে যে কাউকে মনা মামার হালিম অথবা সুপের দোকান বললে চিনা দেবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।